দুঃস্বপ্নের মতো এক বিশ্বকাপ কাটাচ্ছেন ভারতের run machine Virat Kohli. T twenty বিশ্বকাপের ইতিহাসে সর্বোচ্চ রানের মালিক হয়েও গড়েছেন লজ্জার রেকর্ড।
টুর্নামেন্টে ওপেনারদের মধ্যে এ যাবৎকালের তৃতীয় সর্বনিম্ন গড় কোহলির, যে তালিকায় আছে তিন বাংলাদেশির নামও। তবে ফাইনালে পারফর্ম করে শেষটা রাঙাবেন ভিরাট, বিশ্বাস রোহিত দ্রাবিড়ের।
টি-টোয়েন্টি বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে বেশি রান তার নামের পাশে। চলতি আসরের আগে এই ফরম্যাটের বিশ্বমঞ্চে পঁচিশ ইনিংসে ব্যাট করতে নেমে চোদ্দটিতে হাঁকিয়েছিলেন ফিফটি, গড় ছিল প্রায় বিরাশি। মেলবোর্ন থেকে মোহালি বোলারদের শাসন করেছেন কিং কোহলি। তবে এবারের আসরে একের পর এক ব্যর্থ হয়ে মাথা নিচু করে সাজঘরে যাওয়ার ছবিটাই যেন প্রতীকী ভারতের ব্যাটিং জিনিয়াসের। ব্যাট হাতে সাফল্যে ভরা আইপিএল কাটিয়ে এবারের বিশ্বকাপ খেলতে এসেছিলেন কোহলি। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর হয়ে পনেরো ইনিংসে পাঁচ ফিফটি আর এক সেঞ্চুরিতে আসরের সর্বোচ্চ সাতশো একচল্লিশ রান আসে তার ব্যাটে। অথচ এবারের বিশ্বকাপে এখন পর্যন্ত সাত ম্যাচে ওপেনিং করে দুই অঙ্কের ঘরে পৌঁছেছেন মাত্র দুবার। বাংলাদেশের বিপক্ষে সাঁইত্রিশ ও আফগানিস্তানের বিপক্ষে চব্বিশ ছাড়া কোহলির স্কোর এক চার শূন্য শূন্য নয়। আগের চার বিশ্বকাপে দুই অঙ্ক ছোঁয়ার আগে বিরাট আউট হয়েছিলেন মাত্র দুবার। এবার সাত ইনিংসেই পাঁচবার থেমেছেন দশ রানের আগে, যার আঁচ লেগেছে কোহলির সামগ্রিক পরিসংখ্যানেও। যদিও কোহলির সামর্থ্য বা চেষ্টা নিয়ে কোনো সংশয় নেই অধিনায়ক রোহিতের। দলকে ফাইনালে তুলে রোহিত জানিয়েছেন, এখন পর্যন্ত ব্যর্থতায় ঘেরা বিশ্বকাপের শেষটা হয়তো সাফল্যে রাঙাবেন বিরাট।
দেখুন, বিরাট একজন উঁচু মানের ক্রিকেটার। যে কোনো সময় এই অবস্থার মধ্য দিয়ে যেতে পারে যে কেউই। আমরা তার জাতটা জানি এবং বড় ম্যাচে তার গুরুত্বটাও বুঝি। পনেরো বছর ক্রিকেট খেলার পর ফর্ম কখনো ক্রিকেটারের পরিচায়ক নয়। তাকে দেখে ভালো মনে হচ্ছে, সম্ভবত ফাইনালের জন্য নিজেকে জমিয়ে রেখেছে।
ইংল্যান্ডের বিপক্ষে সেমিফাইনাল ম্যাচে নয় বলে নয় রান করে রিস টপলির বলে বোল্ড হন কোহলি। সবশেষ এগারো ইনিংসের একটিতেও ছুঁতে পারেননি পঞ্চাশের ঘর। ড্রেসিং রুমে অবশ্য কোচ দ্রাবিড়ের সান্ত্বনা পেয়েছেন বিরাট। সেমিতে জয়ের পর কোহলির পক্ষেই ব্যাট ধরেছেন রাহুল দ্রাবিড়।
বিরাটকে আপনারা জানেন, ঝুঁকিপূর্ণ ক্রিকেট খেললে সবসময় সফল হওয়া যায় না। যেমন সে একটি ছক্কা মারার পর ভেবেছিলাম ম্যাচের গতি প্রকৃতি হয়তো ঠিক করে দেবে, কিন্তু তার দুর্ভাগ্য বলটি একটু সিমের উপর মুভমেন্ট করে। তবে ইন্টেন্ট ভালো লেগেছে। এমন কিছু বলতে চাই না যাতে হিতে বিপরীত হয়, তবে আমার মনে হয় বড় কিছু আসছে।
টি-টোয়েন্টি বিশ্বকাপে প্রথমবার ওপেনার হিসেবে খেলতে নেমে এরই মধ্যে লজ্জার রেকর্ড করেছেন কোহলি। টুর্নামেন্টে কমপক্ষে পাঁচ ইনিংস ওপেনার হিসেবে খেলা ব্যাটারদের তালিকায় তৃতীয় সর্বনিম্ন গড় বিরাটের। পাঁচজনের এই তালিকায় বিরাটের পরেই আছেন বাংলাদেশের দুই তামিম। দ্বিতীয় অবস্থানে জিম্বাবুয়ের ওয়েসলে মাদভেরে, আর বিশ্বকাপের ইতিহাসে সবচেয়ে কম গড় নিয়ে সৌম্য আছেন শীর্ষে। রঞ্জন শান্ত, jamuna sports.